অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে কম্পিউটার প্রোগ্রামার হওয়ার জন্য বা প্রোগ্রামিং শেখার জন্য ডিসক্রিট ম্যাথ জানার কোনো দরকার আছে কিনা। এটার উত্তরে বলা যায় যে ডিসক্রিট ম্যাথ আসলে একজন ভালো প্রোগ্রামার হওয়ার খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। একজন প্রোগ্রামার যখন যে কোনো সমস্যার সমাধান করার জন্য একটা প্রোগ্রাম লিখেন, তখন তার জানতে হবে যে তার প্রোগ্রামটা সর্বনিম্ন কতখানি সময় নিতে পারে, সর্বোচ্চ কতখানি সময় নিতে পারে, গড়ে কতখানি সময় নিতে পারে। এছাড়াও তাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে তার প্রোগ্রাম সমস্যাটাকে সঠিক সমাধান করতে পারে। এর জন্য তার একটা কাজ করতে পারে যেটাকে আমরা বলি টেস্টিং। কয়েকটা ইনপুট দিয়ে প্রোগ্রামটা ঠিকমতো কাজ করছে এটা দেখানো। কিন্তু একটা টেস্টিংকে কখনোই আমরা একটা সম্পূর্ণ প্রমাণ হিসেবে গ্রহণ করতে পারবো না, কারণ যতগুলো ইনপুটই ঠিকমতো কাজ করে থাকুক, যদি একটা ইনপুটও ঠিকমতো রেজাল্ট দিতে না পারে তাহলে আমাদের ধরে নিতে হবে যে প্রোগ্রামটা ভুল। একমাত্র গাণিতিক প্রমাণের মাধ্যমেই আমরা প্রমাণ করতে পারি যে একটা প্রোগ্রাম ঠিক আছে। এছাড়াও একটা প্রোগ্রাম ইনপুটে তার ইনপুট ছোট বড় হওয়ার সাথে তার কতগুলো ধাপ লাগতে পারে সেটা কম বেশি হবে। ঠিক কীভাবে ইনপুট সাইজের সাথে প্রোগ্রাম কতখানি সময় নেবে এটা জড়িত, এটা বোঝার জন্য আমাদেরকে খুব বেসিক কিছু কাউন্টিং এবং প্রবাবিলিটির ধারণা রাখতে হবে, যেগুলো একটা ডিসক্রিট ম্যাথ কোর্সে পড়ানো হয়। বেশ কিছু অ্যাডভান্স ডেটা স্ট্রাকচার বড় বড় সমস্যার সমাধান করার সময় খুব কাজে দেয়। এ ধরনের কিছু ডেটা স্ট্রাকচার যেমন গ্রাফ এবং ট্রি, এগুলো সম্পর্কেও আমরা ডিসক্রিট ম্যাথ কোর্সে পড়ব। এছাড়া থিওরিটিক্যালি বলতে গেলে কম্পিউটারের কিছু ফান্ডামেন্টাল লিমিটেশনস আছে। কিছু কিছু সমস্যা আমরা জানি যেগুলো কখনোই কম্পিউটারের মাধ্যমে সমাধান করা সম্ভব না। এ ধরনের সমস্যা সম্পর্কে আমরা ডিসক্রিট ম্যাথ কোর্সে জানতে পারি। Dimik Computing School থেকে আমরা খুব শীঘ্রই তোমাদের জন্য ডিসক্রিট ম্যাথের একটি অনলাইন কোর্স নিয়ে আসার চেষ্টা করছি। এই কোর্সটি হবে আট সপ্তাহে। প্রতি সপ্তাহে পঞ্চাশ থেকে ষাট মিনিটের লেকচার লেকচার কন্টেন্ট থাকবে এবং এছাড়াও তোমাদের নিজেদের অ্যাসেসমেন্ট করার জন্য কিছু কুইজ এবং এমসিকিউ ব্যবস্থা থাকবে। আশা করছি এই কোর্সের মাধ্যমে খুব শীঘ্রই তোমাদের সবার সাথে দেখা হবে।